রাশিয়া সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের এখনও সরকারি পর্যায়ে কোনো এমওইউ স্বাক্ষরিত হয়নি। অর্থাৎ রাশিয়াতে আনুষ্ঠানিকভাবে সরকারি পর্যায়ে কর্মী পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের তরফ থেকে রাশিয়ার সঙ্গে প্রাথমিক আলোচনা সেটি চলছে এবং সেটি আলোচনার পর্যায়েই রয়েছে। পাকাপোক্ত তেমন কোনো সিদ্ধান্ত হয়নি। তবে রাশিয়ায় কিন্তু বাংলাদেশ থেকে কর্মী যাওয়া বন্ধ নেই। প্রিয় প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেটি হলো রাশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা পাবেন যেভাবে। অর্থাৎ আমি যেটি বলতেছিলাম যে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের এমওইউ স্বাক্ষরিত না হলেও রাশিয়াতে কিন্তু বাংলাদেশ থেকে ইতোপূর্বেই কর্মী যাওয়া চলমান রয়েছে। তো যেভাবে রাশিয়ায় বর্তমানে ওয়ার্ক ভিসা পাওয়া যায় সেই পদ্ধতি এবং ধাপগুলো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বিশেষ করে আমার চ্যানেলে অনেক প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই, রাশিয়া নিয়ে একটি চমৎকার ভিডিও তৈরি করবেন, রাশিয়াতে কিভাবে কর্মী যেতে পারে বা আমরা কিভাবে যেতে পারি, পাশাপাশি রাশিয়ার সুযোগ সুবিধা এবং রাশিয়ার বেতন কাঠামো, রাশিয়ার অভিবাসন ব্যয়, এই বিষয়গুলো নিয়ে আজকের এই কন্টেন্টে আলোচনা করব। যারা কাজের বিষয়ে রাশিয়া যেতে চান তারা মূলত এই কন্টেন্টটি একেবারে মনোযোগ সহকারে A to Z পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেকটাই পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। রাশিয়ার ওয়ার্ক পারমিট প্রক্রিয়া কয়েকটি ধাপে হয়ে থাকে। তো মূলত ৮টি ধাপে এই রাশিয়ার ওয়ার্ক পারমিট এটি হয়ে থাকে আর কি। তো প্রথমত চাকুরির সুযোগ খুঁজতে হবে, এটি আমাদের কর্মী ভাইদেরকেই খুঁজতে হবে। তো এটি আপনারা কোথায় খুঁজবেন এটা কিন্তু বড় প্রশ্ন। কিছু কিছু ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ রাশিয়ার জব সাইট যাকে বলে, সেই জব সাইটগুলো তো আপনাকে ঢুকতে হবে। পাশাপাশি ইন্টারন্যাশনাল কিছু জব সাইট রয়েছে, সেই ইন্টারন্যাশনাল জব সাইটেও আপনাকে ঢুকতে হবে। তো এই আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনাদেরকে আমি এই জব সাইটগুলো দেখিয়ে দিচ্ছি তার নাম সহ। হেড হান্টার একটি জব সাইট রয়েছে, এটিতে আপনি ঢুকতে পারেন। তারপরে সুপার জব, rabota.mail.rude, এগুলো রাশিয়ার জব সাইট। এছাড়াও আন্তর্জাতিক জব প্ল্যাটফর্ম যেটি রয়েছে লিঙ্কডইন এবং ইনডিডিওতে আপনি এই রাশিয়া সম্পর্কে আপনার জব সাইটগুলোতে আপনি আপনার চাকুরির অফার খুঁজতে পারেন। ২ নম্বর যে ধাপটি রয়েছে সেটি হলো চাকুরির জন্য আবেদন করতে হবে আপনাকে। এখন বলবেন কোথায় আবেদন করব? চাকুরির বিস্তারিত বিবরণ অনুযায়ী সিভি এবং কাভার লেটার কাস্টমাইজ এটি আপনাকে করতে হবে। প্রয়োজনে রাশিয়ান ভাষায় অনুবাদ এটি আপনাকে করতে হতে পারে। যে কোম্পানিতে চাকরির জন্য আবেদন করবেন সে কোম্পানির সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। তো এগুলো করে ইন্টারভিউর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টারভিউ দিতে হবে। তৃতীয় নম্বর যে ধাপটি রয়েছে সেটি হলো চাকরির অফার গ্রহণ করতে হবে। চাকরির বেতন, কাজ ও অন্যান্য শর্তগুলো ভালো করে জেনে নিতে হবে।
অফার গ্রহণ করার পরে অফিসিয়াল অফার লেটার পাবেন আপনি। অফার গ্রহণ করার পর অফিসিয়াল অফার লেটার আপনি পেয়ে যাবেন এবং এটি দিয়েই মূলত রাশিয়ার ভিসা পাওয়া যায়। 4 নম্বর যেটি, সেটি হলো সঠিক ভিসা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি আগে রাশিয়ার হাইলি কোয়ালিফাইড ভিসা HQS যাকে বলে, এর যোগ্য কিনা অথবা সাধারণ কাজের যোগ্য, এটি আপনাকে যাচাই করতে হবে। এগুলো আপনার চাকুরির অফার এবং বেতনের উপর নির্ভর করবে। 5 নম্বর যে বিষয়টি, সেটি হলো ভিসার জন্য আবেদন। আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনি যখন জব অফার যেটি, এটি পেয়ে যাবেন, তখন আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন করার সময় যা যা লাগবে সেটি হলো পাসপোর্ট সাইজ ছবি এবং আপনার পাসপোর্টের কপি, অফার লেটার যেটি আপনি পেয়েছেন রাশিয়ার কোম্পানি কর্তৃক, জব সাইট থেকে আপনি যেটি সংগ্রহ করেছেন সেই অফার লেটার লাগবে। তারপরে মেডিকেল সার্টিফিকেট এটি আপনার থাকতে হবে এবং বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স যেটি, এটার সার্টিফিকেট আপনার দরকার হবে। এই সবগুলো ডকুমেন্ট রেডি করে ফর্ম পূরণ করে রাশিয়ান কনসুলেটে জমা দিতে হবে। এটি মূলত কাজ। 6 নম্বর যে ধাপটি রয়েছে সেটি হলো ভিসা প্রসেসিং এবং অনুমোদন। অর্থাৎ আপনি ভিসার জন্য আবেদন করলেন, ভিসা প্রসেসিং এবং অনুমোদনের জন্য HQS highly qualified skill যেটি আপনার, সেটি যদি আপনার থেকে থাকে, সেই ক্ষেত্রে ভিসা খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে থাকে। আপনি যখন রাশিয়ান দূতাবাসে আবেদন করবেন, আবেদন জমা দিবেন, আপনি যদি মানে কি বলে স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আপনার কিন্তু ভিসাটা খুব দ্রুতই হয়ে যাবে। আর যারা সাধারণ অর্থাৎ নন HQS যাকে বলে, তাদের ভিসা পেতে একটু সময় লাগে, সেটি হয়তোবা আপনার 2 থেকে 3 মাস এরকম সময় লাগে। আর 7 নম্বর যে ধাপটি সেটি হলো রাশিয়ায় পৌঁছার পরে আপনাকে অবশ্যই নিবন্ধন করতে হবে। এই গেল 7টি ধাপ। অষ্টম যে ধাপটি অর্থাৎ 8 নম্বর ধাপটি, এটি হলো একটি গুরুত্বপূর্ণ ধাপ। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই সবই তো বুঝলাম, তাহলে রাশিয়া যেতে কত টাকা লাগবে এবং রাশিয়া গিয়ে সেই কাজে আমরা কত টাকা স্যালারি পাবো? তো এখানে রাশিয়া যেতে সরকারিভাবে বা আপনি এই ধাপগুলো অনুসরণ করে যদি রাশিয়াতে যান, সেই ক্ষেত্রে রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার 1 টাকাও লাগবে না। অর্থাৎ আপনি জব সাইটগুলোতে ঢুকছেন, আপনি সেই জব সাইটে আপনি যখন কাজের সন্ধান করছেন, কাজের সন্ধান করে আপনার সিভি যখন সাবমিট করছেন, সিভি সাবমিট করার পরে সেখান থেকে জব লেটার অফার যখন আপনি পেয়ে যাচ্ছেন কোনো কোম্পানি কর্তৃক অথবা রাশিয়ার কোনো ব্যক্তি মালিক হতে পারে, তার থেকে আপনি যখন কোনো জব অফার পেয়ে যাচ্ছেন, সেটি আপনি যখন রাশিয়ান দূতাবাসে জমা দিয়ে আপনার ভিসা প্রসেসিং করবেন, সেই ক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তবে এই সকল কিছু করতে খুব অল্প খরচ, সেটি আসলে নামমাত্র। আপনার আবেদন প্রক্রিয়া যেগুলো, সেগুলো কমপ্লিট করতে সর্বোচ্চ 5-10 হাজার টাকা খরচ হতে পারে। এবং আপনি রাশিয়াতে যখন যাবেন, আপনার বিমান ভাড়া অর্থাৎ বিমানের টিকিট খরচ, সেটি আপনাকে বহন করতে হবে। এবং রাশিয়াতে গিয়ে আপনি যখন নিবন্ধন করবেন, রাশিয়ান নিবন্ধন একটা ফি রয়েছে, সেই ফিটা আপনাকে পরিশোধ করতে হবে। তো এই সকল কিছু মিলিয়ে আমরা দেখেছি সর্বোচ্চ 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনার খরচ হতে পারে একেবারে রাশিয়া পৌঁছা পর্যন্ত, কাজে যোগদান করা পর্যন্ত। এখন রাশিয়াতে বেতন পাবেন কত? এই বেতনের সংখ্যাটা আপনার রাশিয়ান যে মুদ্রা রয়েছে সে মুদ্রায় বাংলাদেশে যদি কনভার্ট করা যায়, সেক্ষেত্রে 1.5 থেকে 2 লক্ষ টাকা প্রতি মাসে স্যালারি আর্ন করা সম্ভব রাশিয়া থেকে। অর্থাৎ যারা নন স্কিল ওয়ার্কার, যাদের কোনো দক্ষতা বা যোগ্যতা নেই, এরকম স্বাভাবিক সাধারণ কর্মী যারা, তাদের জন্য এরকম স্যালারি। আর যারা স্কিল ওয়ার্কার, বিভিন্ন ডেভেলপ কোম্পানিতে, বিভিন্ন কি বলে ভালো ভালো কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোর সঙ্গে তারা চুক্তিপত্র অনুসারে স্যালারি পেয়ে থাকেন। সেই ক্ষেত্রে আনলিমিটেড 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত মান্থলি ইনকাম তাদের হতে পারে। তো এই ছিল মোটামুটি রাশিয়া নিয়ে আমার ছোট্ট একটি কন্টেন্ট। আরও তথ্য নির্ভর কন্টেন্ট আমি দেওয়ার চেষ্টা করব রাশিয়া নিয়ে। বাংলাদেশ সরকারের সঙ্গে রাশিয়ার এমওইউ চুক্তি যেটি, সেটি স্বাক্ষরিত হলে আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।